নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমাদের ঘরে অনেক সময় মশা, মাছি, আরশোলা প্রচুর পরিমাণে উপদ্রব দেখা যায়। গরমের সময় সমস্যাটা কিন্তু বেশি হয়। নানান ধরনের পোকামাকড় ঘরের মধ্যে আসতে থাকে। আমরা সবাই অনেকটা সমস্যার মধ্যে পড়ি তখন। এদের তাড়ানোর জন্য ঘরোয়া উপায় নিয়ে এসেছি আজ। কোনো কেমিক্যাল ব্যবহার করতে হবে না, ঘরোয়া জিনিসপত্র দিয়েই দারুণ একটা উপায় আজ তৈরি করব। সেটা আপনাদের কিন্তু ভীষণ কাজে আসবে। সম্পূর্ণ ঘরোয়া উপায় এটি, খরচা ছাড়াই একটা Tips. এর মাধ্যমে মশা, মাছি, আরশোলা, টিকটিকি সমস্ত পোকামাকড় আমরা তাড়াতে পারবো। আর ওরা যে ঘর থেকে চলে যাবে আর কখনো ফিরে আসবে না। এমনই দুর্দান্ত পাওয়ারফুল একটা ট্রিক আজ শেয়ার করব। তো বন্ধুরা, মশা মাছি এদের উপদ্রবে আমরা সবাই জানি আমাদের কতটা বিপদ হতে পারে। মশা আসতে থাকলে তখন নানান ধরনের রোগ জীবাণু ছড়াতে থাকে। মাছি, ম এমনকি আরশোলা, টিকটিকি সমস্ত কিছুই কিন্তু আমাদের নানান রকম সমস্যার সৃষ্টি করে। তাই আমরা চেষ্টা করব আমাদের ঘর থেকে যেন ওরা একটু দূরেই থাকুক, আমাদের ঘরের আশেপাশেও যেন না আসে। তার জন্য আজকের এই রেমেডিটা। তো বন্ধুরা, এর জন্য আমাদের প্রয়োজন হবে লেবু। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি লেবু থাকে। আমি এখানে কিন্তু দুটো লেবু নিয়ে নিয়েছি। এমনিতে বাজার থেকে নানান ধরনের স্প্রে আমরা কিনে আনতে পারি, কিন্তু সেই স্প্রের ফলে কি হয়, নানান ধরনের ক্ষতি হয়। সেই ক্ষতিগুলোর মধ্যে কি, ঘরে যখনই বারবার করে ওই কেমিক্যালযুক্ত স্প্রেগুলো আমরা স্প্রে করছি, তখন দেখবেন আমাদের মানে স্বাস্থ্যের পক্ষে তো ক্ষতি হচ্ছেই, সঙ্গে এর জন্য কিন্তু বাজে একটা দুর্গন্ধ আসতে শুরু করে। মানে এই যে স্প্রেটা আমরা বারবার অ্যাপ্লাই করছি, এর ফলে ঘরে মানে আমাদের তো খরচা হচ্ছেই, আর সঙ্গে বাজে একটা দুর্গন্ধ আসছে। এর জন্যই কোনো খরচা ছাড়াই আমাদের টাইম নষ্ট হবে না আজকের এই রেমেডিটা করার জন্য। সমস্ত পোকামাকড় আমরা তাড়াতে পারবো, আমাদের সমস্ত টাইমটাও বেঁচে যাবে। এমনই একটা রেমেডি আজ তৈরি করছি। তো এখানে লেবুগুলো কিন্তু আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আমাদের মেন উপকরণ কিন্তু এই লেবু। তো আমরা এটি বানিয়ে অনেকটা দিনের জন্য কিন্তু স্টোর করে রাখতেও পারবো, কারণ এটা এখনই বানিয়ে যে এখনই একবার স্প্রে করব আর এখনই উপকার পাবো একদমই নয়। এটা অন্তত পনেরো কুড়ি দিন আপনারা স্টোর করে রাখতে পারবেন, সেইভাবে বেশি করে বানাতে হবে। আমি এখানে কিন্তু একটা বড় সাইজের লেবু নিয়ে নিয়েছি। তো এই লেবু লেবু কিন্তু ভীষণ উপকারী ক্লিনিংয়ের জন্য। দেখুন, আমাদের বাড়িতে প্রত্যেক দিনই আমাদের ঘর বাড়ি মুছতে হয়। তো সেই ঘর বাড়ির মধ্যে যদি আমরা এরকম কোনো সলিউশন দিয়ে নিতে পারি, মানে সে জলের মধ্যে আমরা দিয়ে ঘরটা মুছতে পারি, তাহলে দেখবেন আমাদের ঘরের ভেতর থেকে মশা, মাছি ও সমস্ত টিকটিকি, আরশোলা এদের উপদ্রব কিন্তু অনেকটা অংশে কমে যাবে। তো আমি এখানে কথা বলতে বলতে লেবু সমস্ত লেবুগুলোকে কেটে নিয়েছি।
কেটে নেওয়ার পর এই দানাগুলোকে একটু আলাদা করব। আলাদা করার পর এই লেবুটা খোসা শুদ্ধ, কারণ এই লেবুর রসটা কিন্তু আমার প্রয়োজন হবে না, লেবুটার খোসা শুদ্ধ মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো। দিয়ে একটা পাতলা স্মুথ পেস্ট আমাদের তৈরি করতে হবে। মানে এর মধ্যে একটু জল অ্যাড করবেন, একেবারে যে গাঢ় কোনো পেস্ট আমাদের প্রয়োজন কিন্তু হবে না। তো এটাকে যেন ভালোভাবে এটা পেস্ট হতে পারে তার জন্য বেশ একটু জল অ্যাড করছি এর মধ্যে, একটু বেশি করে অ্যাড করবেন। তার এরপরও যখন পেস্ট তৈরি করব, করার পরও কিন্তু আমাদের আরও জল অ্যাড করতে হবে। তো বন্ধুরা, এখন এটাকে আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে আসছি। তো বন্ধুরা, আমার পেস্ট তৈরি করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটাকে ঢাকনা খুলে নিলাম। খুলে একটা সেকনির মধ্যে এটা সেঁকে নেবেন। প্রত্যেক দিন চা খান যে সেকনির মধ্যে, ওই সেকনির মধ্যে সেঁকবেন না, তাহলে এই যে লেবুর যে একটা রস লেগে থাকবে, যার ফলে যখনই দুধ দেবেন দুধটা ফেটে যেতে পারে। তার জন্য আমি একটা বড় সাইজের সেকনি নিয়ে নিয়েছি, এটা সেঁকতেও অনেকটা সুবিধা হবে আমাদের। তো এই যে মিশ্রণটা দেওয়ার ফলে দেখবেন বন্ধুরা, আমাদের বাড়িতে যখন আমরা লেবু ইউজ করছি কোনো কিছুতে, তো পোকামাকড় কিন্তু লেবুর গন্ধটা সহ্য করতে পারে না। প্লাস আমাদের ঘর বাড়ি থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসতে শুরু করে। লেবুর নিজস্ব একটা স্ট্রং গন্ধ আছে, মানে ঘ্রাণ আছে, সেই ঘ্রাণটা আমাদের সমস্ত ঘরের মধ্যে ময়ময় করতে থাকে। তো এখন একটা চামচের সাহায্যে আমরা কিন্তু এই সমস্ত এই যে লেবুর যে অংশগুলো আছে, যেগুলো দানা কোনো কুচি থাকবে, সেগুলো সেকনির মধ্যে থেকে যাবে। কেন আমরা এর থেকে লিকুইডটা বের করে নিচ্ছি, কারণ এটা আমরা স্প্রে বোতলে ব্যবহার করব। তো বন্ধুরা, এখানে আমার কিন্তু সেকনির মাধ্যমে সমস্ত পাল্পগুলো বের করা হয়ে যাচ্ছে। এর মধ্যে কিছু কিছু উপকরণ আমরা অ্যাড করব, যার ফলে এই যে রেমেডিটা আমরা তৈরি করছি, মানে এই যে মিশ্রণটা, এটা কিন্তু আরও পাওয়ারফুল হয়ে যাবে। যার ফলে আমরা পনেরো দিন পর্যন্ত এটা রেখে দেব। রাখার পরও আমাদের ঘরে কিন্তু যখনই যখনই আমরা ঘর মুছবো তখনই এটা আমরা সেই ঘর মোছা জলের মধ্যে মিশিয়ে দিতে পারবো। তো এখানে আমার দেখো ছেঁকা মানে ছেঁকা হয়ে গেছে। এর মধ্যে আমরা কি করছি, কিছু উপকরণ মেশাবো বললাম, সেই উপকরণটার মধ্যে কি সেটা সেটা হলো এক চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, লবণ আমরা জানি প্রত্যেকেই ক্লিনিংয়ের জন্য উপকারী। এর এছাড়াও আমাদের নেগেটিভ এনার্জি ঘর থেকে দূর করে, কারণ আমরা যখনই দেখবেন ঘর মুছি, অনেকেই কিন্তু ঘর মোছা জলের মধ্যে লবণ অ্যাড করে ঘরটা মুছি, কারণ ঘরে যদি কোনো নেগেটিভ পাওয়ার থাকে সেটা কিন্তু একদম আর থাকে না। আর দিয়ে দিচ্ছি কি এক চামচ খাওয়ার সোডা। তো বন্ধুরা, এখানে একটা মিস্টেক আমার হয়ে গেছে, তো আপনারা কিন্তু সেই ভুলটা করবেন না। যখনই খাবার সোডাটা অ্যাড করবেন অল্প অল্প করে অ্যাড করবেন, কারণ আমি এখানে একসঙ্গে এক চামচ অ্যাড করে দিয়েছি, যার ফলে এমন রিয়াকশান হয়েছে যে এই ফেনাগুলো বাইরে বেরোতে শুরু করে দিয়েছিল। তো আপনারা কিন্তু যখনই অ্যাড করবেন অল্প একটু দিয়ে চামচে মিশিয়ে নেবেন, আবার একটু দেবেন, চামচের সঙ্গে মিশিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন, এইবার আমরা চামচের সাহায্যে এটাকে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। তো এর মধ্যে কি কি দিলাম, এর মধ্যে দিয়েছি লবণ, আর কি দিয়েছি এর মধ্যে খাবার সোডা। তো দিয়ে এইভাবে আমরা কিন্তু মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। তৈরি করার পর এই ফেনাটা যখন একদম সরে যাবে তখন এর মধ্যে আমাদের কিন্তু দিয়ে দিতে হবে সার্ফ। তো সার্ফ অথবা যে লিকুইড ডিশওয়াশগুলো থাকে, তো আপনারা সেই লিকুইড ডিশওয়াশ এক ঢাকনা মতন অ্যাড করতে পারেন। তো আমি এখানে এক চামচ মতো সার্ফ দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা উপকরণ কিন্তু জীবাণু নাশ করে, প্লাস যে কোনো মানে ক্লিনিংয়ের জন্য ভীষণ উপকারী হচ্ছে প্রত্যেকটা উপকরণ। তো এই যে মিশ্রণটা আমরা তৈরি করছি, এটা যদি কোনো স্প্রে বোতলের মধ্যে ঢুকাই সেক্ষেত্রে স্প্রে বোতলের ছিদ্র থেকে এটা বেরোবে না, তার জন্য এটাকে কিন্তু আমাদের একটু পাতলা করে নিতে হবে। তো সেই পাতলা করার জন্য আমাদের কি করতে হবে, এর মধ্যে একটু জল অ্যাড করব। জল অ্যাড করে আপনারা কিন্তু এটা ঘর মুছবেন। তো যখনই যখনই ঘর মুছছেন, প্রতিদিন ঘর মুছতে হয়, সেই ঘর মোছা জলের মধ্যে কিন্তু বেশ কিছুটা পরিমাণ দিয়ে দেবেন। তাহলে আমাদের ঘর থেকে নেগেটিভ এনার্জি দূর হচ্ছে। ছোট ছোট যে সমস্ত পোকামাকড় গরমের দিনে বর্ষার দিনে বেশি পরিমাণে আসছে ঘরে, তারা আর আসবে না। তারা এই যে স্ট্রং গন্ধটা একদম সহ্য করতে পারবে না। সঙ্গে লেবুর একটা খুব সুন্দর ঘ্রাণ সেটা ঘরের ভেতর থেকে চারিদিক থেকে ছড়াতে থাকবে। তো এখানে আমি একটা লিকুইড ডিশওয়াশের একটা খালি কৌটা ছিল, তার মধ্যে কিন্তু এটাকে আমি মিশ্রণটাকে ভরে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে মিশ্রণটা আমরা এর মধ্যে ভরে নিলাম, এটাকে আমরা পনেরো দিনের জন্য রেখে দিতে পারবো। আর আমাদের যখনই যখনই ঘরের কোথাও আরশোলা দেখতে পাচ্ছেন, টিকটিকি দেখতে পাচ্ছেন, সেখানে এটা স্প্রে করতে পারেন এটা দিয়ে। আর কি করবি আমরা এর মধ্যে এর মধ্যে একটু ডেটল আমরা অ্যাড করে দেব। তো ডেটল আমরা জানি জীবাণুনাশক, এবং ঘরে যখন মাছিদের উপদ্রব বেশি হয়ে যায় না, তখন আমরা জল মোছার মধ্যে, মানে জলটা আনছি মোছার জন্য ঘর, তখন এর মধ্যে আমরা ডেটলও দিয়ে দিই। তো সেই ডেটলটাও এর মধ্যে অ্যাড করে দেবো, তাহলে মিশ্রণটা অনেকটা দিন পর্যন্ত ভালো থাকবে। এইবার আমরা কি করছি, যখনই দেওয়ালে কোথাও আরশোলা টিকটিকি দেখতে পাচ্ছি, সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এটা স্প্রে করতে পারবো। আর এই লিকুইড ডিশওয়াশ থেকেও কিন্তু আমি স্প্রে একটা ছিদ্র আছে স্প্রে করতে পারবো। আর মেঝের মধ্যে এইভাবে একটু করে আমরা স্প্রে করে দিচ্ছি মিশ্রণটা, তারপর একটা কাপড় দিয়ে আমরা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের মেঝেটা মুছেও নিতে পারছি। তাহলে আমাদের মেঝেটা জীবাণুনাশক তো হচ্ছেই, সঙ্গে দুর্গন্ধনাশক, সঙ্গে কোনো নেগেটিভ এনার্জি আমাদের ঘরের ভিতর কিন্তু আর থাকবে না। তো খুব সুন্দরভাবে এইভাবে মুছে নিতে পারেন, তাহলে দেখবেন আমাদের যে টাইলসগুলো আছে মেঝের মধ্যে সেগুলো অনেকটা চকচক করবে, সঙ্গে দুর্গন্ধ মুক্ত হবে। তো বন্ধুরা, এরকম একটা পাওয়ারফুল মিশ্রণ আপনারা কিন্তু প্রত্যেকেই বাড়িতে তৈরি করে রাখতে পারেন, তাহলে আপনাদেরই অনেকটা উপকার হবে। বাজার থেকে দামি দামি সব মিশ্রণ আপনারা যে সমস্ত কেমিক্যালগুলো কিনে আনেন ঘর মোছার জন্য, সেগুলো একদমই কিনে আনতে হবে না। আমাদের ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া কিছু জিনিস দিয়েই আমরা তৈরি করতে পারবো। এবার দেখিয়ে দিই দেওয়ালের দিকে কিভাবে আমরা এটা স্প্রে করতে পারবো। যদি এই বোতলে রাখেন, এই এরকম দেওয়ালের মধ্যে টিকটিকি আরশোলা দেখলাম, সঙ্গে সঙ্গে এটা এইভাবে স্প্রে করে দিতে পারবো, তাহলেই দেখবেন সঙ্গে সঙ্গে ওরা এই এলাকা থেকেই একদম পালিয়ে বাঁচবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের কিন্তু অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওয় তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা, বাই, টাটা।